কেউ যদি স্বপ্নের ভিতরে নাকফুল ভেঙে যাইতে দেখে, অর্থাৎ অনেক মহিলারা অনেক মেয়েরা দেখে তাদের যে নাকে নাকফুল থাকে সে নাকফুল ভেঙে পড়ে গেছে বা হাতে চলে আসছে, ভেঙে গেছে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে সেটি জানাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনকে প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে স্বপ্নের তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে নাকফুল ভেঙে যাইতে দেখে, অর্থাৎ অনেক মহিলারা অনেক মেয়েরা দেখে তাদের যে নাকে নাকফুল থাকে সে নাকফুল ভেঙে পড়ে গেছে বা হাতে চলে আসছে, ভেঙে গেছে, তাহলে সেই স্বপ্নের কি ব্যাখ্যা হবে, কি তাবির হবে সেটি জানাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনকে প্রেস করে সাথেই থাকুন। স্বপ্নে যদি আপনি নাকফুল ভাঙতে দেখেন তাহলে প্রথমত ইঙ্গিত হলো নতুন শুরু, অর্থাৎ আপনার জীবনের কোনো নতুন শুরু হতে চলেছে। নাকফুল প্রায়শই সৌন্দর্য এবং আত্মপ্রকাশের প্রতীক হিসেবে বিবেচিত হয়। স্বপ্নে নাকফুল ভাঙা দেখে একটি নতুন শুরুর ইঙ্গিত কিন্তু হতে পারে। যে কোনো বিষয়ে নতুন কিছু শুরু হচ্ছে সেটির কিন্তু ইঙ্গিত। দ্বিতীয়ত, অর্থনৈতিক ক্ষতি হতে পারে কিন্তু স্বপ্নের ভিতরে যদি আপনি নাকফুল ভাঙা দেখেন। কিছু সংস্কৃতিতে নাকফুল সম্পদের প্রতীক হিসেবে দেখা হয়। স্বপ্নে নাকফুল ভাঙা দেখা অর্থনৈতিক ক্ষতির লক্ষণ হতে পারে, এখানে বলেছেন। আবেগিক অস্থিরতা, নাকফুল ভাঙা আপনার আবেগিক অবস্থার প্রতিফলন হতে পারে। আপনি যদি চাপ, উদ্বেগ বা অনিশ্চয়তার মধ্যে থাকেন তবে আপনি এই স্বপ্নটি দেখতে পারেন। অর্থাৎ কেউ যদি চাপের ভিতর থাকে, অনেক চিন্তার ভিতরে থাকে, তাহলে এই ধরনের স্বপ্ন কিন্তু সে দেখে। সম্পর্কের সমস্যা কিন্তু হতে পারে, সেটার কিন্তু কথা বলছেন। নাকফুল প্রায়শই প্রেম এবং রোমান্সের প্রতীক হিসেবে বিবেচিত হয়। স্বপ্নের নাকফুল ভাঙা দেখা আপনার প্রেমের জীবনের সমস্যা লক্ষণ হতে পারে। অর্থাৎ আপনার স্বামী স্ত্রীর ভিতরে একটা ঝামেলা, শ্বশুর শাশুড়ির ভিতরে একটা ঝামেলা, প্রেমিকার প্রেমিকের ভিতরে একটা ঝামেলার ইঙ্গিত কিন্তু হতে পারে। আত্মসম্মানের সমস্যা, নাকফুল আপনার আত্মসম্মান এবং আত্মবিশ্বাসের প্রতীক হতে পারে। স্বপ্নে নাকফুল ভাঙা দেখে আপনার আত্মসম্মানের সাথে সম্পর্কিত সমস্যার লক্ষণ হতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে নাকফুল ভাঙা দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। হয়তো বা নতুন কিছু শুরু হতে চলেছে, অর্থনৈতিক কোনো ক্ষতিও হতে পারে, কোনো সম্পর্কের সমস্যাও কিন্তু হতে পারে। তো এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই আপনারা চিন্তিত হবেন না, ঘাবড়িয়ে যাবেন না, কারণ এই সমস্ত স্বপ্ন দেখলে 100% যে শিওর হবে তার কিন্তু কোনোই ভিত্তি নাই, হতেও পারে নাও পারে। আল্লাহ তাআলাই কিন্তু ভালো জানেন। তো অবশ্যই আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে বলবেন, অবশ্যই আল্লাহ তাআলা উত্তম জাযা, উত্তম প্রতিদান দান করবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।